এখন সকাল 8টা, বাইরে অনেক রোদ, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কি হবে সেটা কিন্তু বুঝতে পারতেছি না, কারণ প্রতিদিনই প্রায় এরকম হচ্ছে। সকালের দিকে প্রচুর রোদ থাকে, তারপর যেন কেমন মেঘলা হয়ে যায়, অসহ্য একটা দম বন্ধ একটা ভ্যাপসা গরম পড়ে। কালকে রাতে না আমাদের ছাদে ওয়ান ডিশ পার্টি ছিল আর কি। তো সবাই যখন শেষ হয়ে যায় রাতে খাওয়া টাওয়া সব ডিনার শেষ, সবাই যে যার মতো চলে যায়, তখন আমাদের নিচে এক ভাবি আছে, ভাবি না আমার হাতে এটা দিলেন, বললেন কি এটা যে আপনার জন্য। তো ওই ভাবির না একটা নাতিন, ওর বয়স হচ্ছে কত হবে, এই 5-6 বছর বয়স, তোর নাম খাদিজা আর কি। ও রেগুলার আমার ভিডিও দেখে, মাঝে মাঝে ছাদে আসে, লাজুক লাজুক মুখে আমার দিকে তাকায়, হাসে। তো ও নিজে মুখে কখনো বলে না, কিন্তু ওর দাদির কাছে শুনতে পেলাম যে ও আমাকে খুব নাকি ওর ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো কালকে না ও নিজের হাতে আমার জন্য এই গিফট করে নিয়ে আসছে। দেখো কি সুন্দর করে কতগুলা হার্ট, এখানে ভিআইপি বুক লেখা, এখানে আবার দেখো এখানে একটা সুন্দর করে একটা বাটনের মতো দিচ্ছে, এটার ভিতরে দেখো একটা ছোট্ট কার্ড আছে। ও নিজে আমার হাতে দেয় নাই, কিন্তু ওর খুব লজ্জা লাগে, ওর দাদুর হাতে দিয়ে ও দৌড়ে চলে গেছে। তো এখানে হচ্ছে ও কি লিখছে দেখো, মিতু আন্টি, আমার প্রিয় মিতু আন্টি, আমার প্রিয় মিতু আন্টি। দেখো নিজের ছোট্ট ছোট্ট হাত আর নির্মল পবিত্র হৃদয় দিয়ে এই ভালোবাসাটা যে ও আমাকে পৌঁছায় দিছে, আমার যে কি ভালো লাগছে, মনে হচ্ছে কি আমার মানে ভিডিও করা, ডেইলি লাইফস্টাইল শেয়ার করা, এটার মানে বিরাট সার্থকতা হচ্ছে এই ভালোবাসাগুলা। তো এখন দুপুর 2:30 বাজে। তো আজকে রান্নাঘরে যে পরিষ্কার টরিষ্কার করে না টেবিলে খাবার অলরেডি দিয়ে দিছি, কারণ শুধু ভাত রান্না করছি। দেখো এই যে গরম গরম ভাত, এখানে লতি দিয়ে চিংড়ি মাছ, মুরগি, এখানে হচ্ছে ডিম ভুনা, ডাল চচ্চড়ি। তো আর রান্না করার কোনো দরকারই নাই। অরণ্য আর সিমরানকেও ডাক দেই, খাওয়া দাওয়া করে ফেলুক। এতক্ষণ দেরি করেই উঠছি ঘুম থেকে। তারপরে এখানে বসে সিমরান, আমি, অরণ্য, ওর পাপা অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা গল্প করলাম।
আর আকাশটা না সকাল থেকে মোটামুটি ঠিকঠাক ছিল, তারপরে 12টার দিক থেকে না এত কালো মেঘ আর এত বেশি মানে আওয়াজ হচ্ছিল, গুরুম গরম গুরুম গরম। আমি তো এখানে বসে না আকাশের লাইটিংয়ে না, যে এখানে বসাছিলাম, এমন জোরে লাফ দিছি, যেমন লাইটিং তেমন হচ্ছে শব্দ। ওমা, এখন এই যে 2:30টার সময় দেখো আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টিও হয় না, কিচ্ছু না। কাহিনী কি বলো, কোনো বাতাসও নাই। দেখো এটা কি কাহিনী। তো যাই হোক, আজকে না বেশ লেজি লেজি একটা টাইম। খাবে অরণ্য?
বললো তো আসছি, এই আসা যে এখন আসা না সন্ধ্যার সময় আসা জানি না। বোর্ডের উপরে দরকার হলে তুলে দাও। না, আমি তুলে দিচ্ছি।
খাওয়া দাওয়া চলতেছে। এত গরম, বাবারে বাবারে বাবা, গরমে একদম জীবন শেষ মানুষের, অনেক গরম।
গ্রিলের কোনায় রেখে দেবো।
ফোন অরণ্য অফিসে যাচ্ছে খাওয়া দাওয়া করে, কিন্তু যাওয়ার পরে না আবার ফেরত আসছে, ফোন নিয়ে যায় নাই। যাও, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন প্রায় বিকাল হবে হবে আর কি, মানে দুপুরের খাবার শেষ তো। অরণ্য গেল অফিসে, আর হচ্ছে মাসান আহমেদ একটু রেস্ট নিতেছেন, আর কি বলে সিমরানও তাই। তো এই হচ্ছে বাসার অবস্থা। আর আজকে না রান্নাবান্না ছিল না, রান্নাবান্না ছিল না এই কারণে যে কালকেও যে ছাদে ওয়ান ডিশ পার্টি ছিল না, ওখানে খাবার রান্না করে নিছি, সেগুলোও একটু ছিল, আর ওখান থেকেও আর কি এই ভর্তা, তারপরে এটা সেটা আর কি ছিল। ও আচ্ছা, ওই যে চিকেন কারি ছিল, তো এই জন্য আর রান্না করলাম না। যদিও জানো যেদিন মানে টাটকা টাটকা রান্না না করলে না খাবার আসলে কোনো টেস্ট থাকে না, যতই অমৃত থাক কিন্তু বাসি হয়ে গেলে না কোনো কিছুই আসলে মুখে রচে না। কিন্তু কি করবো, এতগুলো খাবার তো আর নষ্ট করা যায় না। তো এই হচ্ছে অবস্থা। আর সকাল থেকে মোটামুটি রোদ ছিল, কিন্তু দুপুরের পর থেকে মেঘলা মেঘলা মেঘলা, মাঝখানে আবার একটু রোদ ঝকঝকে, আবার এখন না মেঘলা মেঘলা। উপরের ফ্ল্যাটে বা কোথাও কাজ হচ্ছে বুঝছো, সারাদিন ড্রিল মেশিন ঢাটা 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 আওয়াজ। তো আজকে ভাবছিলাম কি ওই যে রান্নাবান্না নাই তো বেশ আলসেমি করে করেই কিন্তু আজকে দিনটা কাটাইছি, দিনটা মানে এখন পর্যন্ত আর কি। তো এখন হচ্ছে ইয়ে করব, কি বলে, আবার একটু রেস্ট নিব। এত না আসলে ওয়েদারটা এত গরম বুঝছো, মানে অস্থির একেবারে। আর আমার মনে হয় একটু বেশি অস্থির লাগে, অসম্ভব অস্থির লাগে। তো যার কারণে হচ্ছে খুব শরীরটা খারাপ হয়ে যায়, এত খারাপ হয়ে যায় বলার মতো না। মাথাটাও কালকে থেকে না কেমন যেন করতেছে, মনে হচ্ছে আমি যাই একদিকে মাথা যাচ্ছে আরেকদিকে এরকম। তো এখন একটু রেস্ট নিব, তারপরে বিকালে কি করব দেখা যাক। এখানে দেখো সিমরান আসার সময় না পর্দা করে নিয়ে আসছে। তো এটা হচ্ছে লাইট ব্রাউন আর এটা হচ্ছে ডার্ক, একটু মানে ডিপ ব্রাউন আর কি। আমি এটা দেখিই নাই, এখন দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম, বললো যে হ্যাঁ সিমরান করে নিয়ে আসছে ওদের রুমের জন্য। আসলে এখানে তো সবসময় প্রতিদিন সেইভাবে আসা হয় না, এই আর কি, সেই জন্যই দেখা হয় নাই। আর এখানে যে এয়ার ফ্রেশনারের জন্য না কিছু ইয়ে ছিল, ওগুলো ইজিপ্ট থেকে আনা। এটা তো প্রায় শেষ হয়ে গেছে, এটাও অল্প একটু, এটা হাফ, এটা হাফ। তো ওই যে ওখানে জ্বালানো হয়। চলো এই রুমে হাঁটাহাঁটি তো করলাম। কেমন যেন দেখো আকাশটা মেঘলা হয়ে কেমন হয়ে আছে, একটা দম বন্ধ গরম। ভালো রকম বৃষ্টি হলে না এই গরমটা ছিল না, বৃষ্টিটা ঠিক মতো হয় না, মেঘলা হয়, গুরুম গরম আকাশে ডাক দেয়, দুই এক ফোঁটা বৃষ্টি হয়, আর ওইদিকে মানুষের জান চলে যায় গরমে। বাবা এত গরম আজকে না, আজকে মনে হয় আরো বেশি গরম। পানি নিচ্ছি তো, 5:30 বাজে। রানী ভাবি এইমাত্র ফোন করছে যে ভাবি ছাদে উঠছেন? তা বললাম কে ভাবি, ভাবি না আমাকে বলে কি ভাবি আপনি কি ছাদে? আমি বললাম না উঠতেছি, আপনি কোথায়? বলে আমি তো ছাদে। এটা একটু ধরো না, আমার একদম গরমে অস্থির লাগতেছে। অর্ণকে বলছিলাম যে যদি বিকাল বিকাল আসো তাহলে আসার সময় সিঙ্গারা নিয়ে এসো, ছাদে নিয়ে যাবো। তো তো এখনো আসে নাই, তো এখন বিস্কিট আর চা নিয়ে যাচ্ছি। গরম, অসম্ভব। দুটো ড্রয়ার আছে, পেপারগুলো না এখানেই রাখি, একটা পেপার নিয়ে যাই, এভাবে করে বাতাস খেতে হবে, নাহলে একেবারে জীবন শেষ। আসো লিফটে যাই। কই আসো, এই হ্যাঁ আচ্ছা আমি লিফটে উঠলাম, কিন্তু আমার কাছে মোবাইল নাই। কি অবস্থা হয়ে গেছে বুঝছো, মোবাইল ছাড়া এক সেকেন্ড চিন্তা করা যায় না। মানে লিফটে উঠতেছি না, মোবাইল নাই না, মনে হয় হায় হায় একেবারে ইনসিকিউর অবস্থায় লিফটে উঠতেছি এরকম মনে হচ্ছিল। সায়ানের আজকে ফ্রেন্ডরা উঠে নাই না? সায়ান তোমার ফ্রেন্ডরা কেউ আসছে? আহারে আসো আমাদের সাথে আজকে গল্প করো। তো এই যে ফুলগুলা দেখে দেখো ওই হলুদ ফুলটা কি ভাল লাগতেছে। প্রত্যেকটা ফুল মাত্রই তো সুন্দর, তাই না? ফুল মাত্রই সুন্দর, যেটার দিকে তাকাই সেটাই সুন্দর। সাদাগুলো তো আরো সুন্দর। তো ওইখানে হচ্ছে বোধহয় শাহানা ভাবি, ওই ছাদে, ওই পাশের ছাদে। আর এখানে গরমে সবার অস্থির অবস্থা।
আমাকে তাড়ায় নিয়ে আসেন।
পুরি আনছে না হারাবার। আমি তো অরণ্যকে বলছিলাম যে সিঙ্গারা আনতে, দেখা যাক ও এসে পৌঁছাতে পারে কিনা। পুরি দিয়ে কাঁচামরিচ খাবো, নাহলে তো হবে না। কি সুন্দর দেখো। তবে আজকে যা গরম না, একটু মানুষের জনের উপরে না একটু গোলমরিচ লবণ ছিটালে না তান্দুর হয়ে যাবে সবাই। আসসালামু আলাইকুম ভাবি।
পাঠাচ্ছি, হ্যাঁ হাসানকে এটাও দিয়ে পাঠাচ্ছি।
আমি তো আমার ঠান্ডা লাগছে জম্মের আমার গায়ে একটু একটু, হ্যাঁ
চা খাবেন না ভাবি?
এই যে চাটা,
জ্বর। আমি ভাবছি কি আসবো না, পরে
বসে একটু তুলসী পাতা খেয়ে যাবেন।
আমি মধু দিয়েন সাথে, না দিলেও হবে।
আমরা দেখি আবার যাই।
পানি।
এত স্বাস্থ্য বানায় কোনো লাভ নাই ভাবি, বুঝছে? তার থেকে মনে যেটা খায়।
ময়রা গেল কবরের মধ্যে এরকম চিকন করে রাখবে।
একটা ভোগান্তি। এটা 5 নম্বর জামা সকাল থেকে
হ্যাঁ, 5 নম্বর
এত গরম
ড্রেস, মানে সকাল থেকে পাল্টাইছি, দুইটা ধুইছি, দুইটা ধুই নাই। এটা
বলবো, তোমরা রান্ধো, আমরা মুরব্বী মানুষ বসে বসে খাবো।
আমরা খাবো। হ্যাঁ, আমরা খাবো।
তোমাদের পাক কেমন আমরা দেখি, সবসময় তো আমাদের পাক।
না, দেখে এত ভালো লাগছে। গরমে না টিকতে পারতেছি না, এত গরম। অরণ্য বললো যে সিঙ্গারা নিয়ে আসছে, তা বললাম উপরে নিয়ে আসো, তো উপরে নিয়ে আসতেছে। ওখান থেকে একটু দেখে যাই। ঢেঁড়সের আয়ু প্রায় শেষ, মানে গাছগুলো এখন ইয়ে করে ফেলতে হবে, উঠায় ফেলতে হবে। আর এই যে কয়টা ঢেঁড়স আছে, মানে যে ঢেঁড়সের ফুল আছে তো, আর ও 4-5 দিন পরেই উঠায় ফেলতে হবে। অরণ্য দেখো ওখানে ওরেগানো পাতা চাবায়, দেখো দেখো একদম ওরেগানোর গন্ধ
হুম।
না? এটা হলো ওরেগানো গাছ না?
কি জোস। হুম।
ওই যে অনেক সময় না কোনো ভেজিটেবলে দিলে, পিৎজাতে, আমি এবারে দেখি এই কাঁচা মানে ফ্রেশ, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ অরেগানো।
ফ্রেশ একদম।
আর দেখো ইয়ে পিজাতে দিব। এটা হচ্ছে মামি লাল শাকের ডগা লাগাইছিলাম, দেখো কত বড় লাল শাক হয়ে গেছে।
হাতে অ্যাকচুয়ালি এগুলো ভালোই উঠে।
মামির হাতে জাদু আছে, ম্যাজিক।
অবশ্যই। তিব্বত ডিটারজেন্ট পাউডার।
তোমার কাজ হয়েছে? অফিসে গেছিলা যে? যাও, কয়টা ঢেঁড়স উঠায় ফেললাম। আমরাও যাবো, আজান দিয়ে দিবে তো। ইয়ে দিছো, সিঙ্গারা দিছো আঙ্কেলদেরকে? আরে বাবা
তারপরে আমি আর না আমার বলতে পারে না, হ্যাঁ সে অনেক ডেসক্রাইব করতেছে না।
তবে he is nice in one way.
ভাই, এটা অরণ্যের স্পেশাল সিঙ্গারা।
এতগুলি আনলেন কেন?
না ছোট ছোট ওয়ান বাইট তো। ওরে বাবা, হাতের মধ্যে যেন কি একটা ঢুকছে। বাবা গরমে না
চামড়া বলতেছে।
জিব্বা এরকম করে বের হয়ে যেতেছে জানো। যে অরণ্য এখানে,
এই স্যার, এই স্যার।
উফ এত গরম পড়ছে কেন আজকে? কেমন যেন বেহুশ বেহুশ লাগতেছে, মনে হয় কি কিছু করার শক্তি নাই। ও আল্লাহ, আজকে দিনটা এরকম ভেজর ভেজর করেই গেল। কয়টা বাজে অরণ্য? ঘড়িতে কয়টা দেখা যাচ্ছে? 7টা,
কি?
7:15 না 20? 20 বাজে।
6:40 বাজে।
কয়টা বাজে?
6:40।
ও আচ্ছা 6টা তো। আমি এখান থেকে দেখতেছি, বুঝতেছি না, উল্টা তো। চিন্তা করো কতক্ষণ হয়েছে, প্রায় 20-25 মিনিট হয়ে গেছে আজান দিছে, আরো বেশি হবে। কত ছোট হয়ে গেছে দিন, চিন্তা করছো? আর কয়দিন পরে 5:30টার সময় মাগরিবের আজান দিবে, বুঝছো অরণ্য?
হুম।
কি এক্সপ্লোর করতেছো সমুদ্রের নিচে, কি কি পাওয়া যাচ্ছে?
হুম।
গরমে না সবাই যান, এসি ছাড়া কতক্ষণ থাকা যায় বলো তো, বিরক্ত লাগে না?
হুম। দম বন্ধ লাগে।
আমারও এসিতে না কতক্ষণ পরে মনে হয় কি আমি আটকায় আছি, বুঝছো অরণ্য, এরকম লাগে। তোমার লাগে? তো চলো এরকম ক্যাতরায় থাকি ভাই। আর মহিলাটা ও কেন আসতেছে না আমি তো বুঝলাম না, কোনো খবরও দিল।
দেখো কে বলতে পারবে, একটু খবর নাও, আর নাহলে তো কাজ শুরু করে দিতে হবে।
সিমরানের ছেলের খাবার তৈরি করতেছে, ভূতর খাবার।
এই যে ভূতর ইয়েগুলো না এখানে ব্লেন্ডারে মিক্সড করে মানে গ্রাইন্ড করে একটু খুলে রাখো সিমরান, একদম গরম হয়ে গেছে তো, একটু বাতাস ঠান্ডা হবে না, নাহলে আবার ইয়ে হয়ে যাবে, নষ্ট হবে না, ওই যে গরমে ভাপে না নরম হয়ে যাবে।
নষ্ট হয়ে যায়।
তো এই যে এখানে হচ্ছে বিড়ালের ক্যাট কুকিজ না এভাবে করে গ্রাইন্ড করে, এই যে গ্রাইন্ড করে, হ্যাঁ।
ছোট তো খেতে পারে না ওই শক্ত।
আর এখানে হচ্ছে ওর ইয়ে মিল্ক পাউডার। তো এটা হচ্ছে ওই পুচকি বিড়ালটার ইয়ে দুধের শিশি। আর এই হচ্ছে মা খাবার বানাচ্ছে। ভাই আমার তো মনে হচ্ছে আমি জিব্বা বাইর হয়ে যাবে আমার, এত গরম, বাপরে বাপ, মনে হয় রেকর্ড, তাই না? রেকর্ড গরম না
এর আগেও তো অনেক এরকম গরম ছিল।
কি জানি, আমার প্রত্যেকবার মনে হয় কি এই জীবনে প্রথম বুঝি এরকম গরম পড়ল।
না, এবছরই তো, এর আগেও কত গরম।
হ্যাঁ, মাঝখানে অনেক দিন এরকম।
দিয়ে লাইট অফ করে যেতে জ্বালাবো, তোকে দেখতে পাইনি তো কিছু এবার।
না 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 না, পড়ালেখা লাগবে না এখন, এই লাইট জ্বালালে আমি হার্ট ফেল। অরণ্য, তোমাকে চা দিব? এখানে দিয়ে যাব? সবাই গরমে একেবারে কাপড় চোপড় পরারও কোনো ইয়ে নাই। না অরণ্য চা নিয়ে যাও, এই চাটা হচ্ছে ও ছাদে একা, ওই যে আন্টি আনে তো, আন্টি চাটা যখন বাঁচে তখন আন্টি আবার দিয়ে দেয়, বলে ভাবি নিয়ে যান, আপনারা তো সবাই চা খান, কথা তো সত্যি। নাও বাবারে বাবা, রাত 9:45 বাজে। এগুলো না ভাবির, রানী ভাবির বাসা থেকে আসছে বইগুলা, সবগুলাই হচ্ছে ওই যে প্রথম সংস্করণ হচ্ছে না, প্রথমে যখন ইয়ে ছাপা হয় সেই বইগুলা ভাবির কাছে ছিল, তো আমি বলছি তো ভাবি তাহলে আমাকে দিয়ে। ওরে গরম জানো, প্রত্যেক সময় গরম গরম বলি, কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে কি স্মরণকালের গরম পড়ছে। ভাত ছিল দুপুরে, ভাতে পানি দিয়ে দিছি বুঝছো, মরিচ ভর্তা আছে, আর কি আছে জানি, ও আচ্ছা মাছ ভাজা আছে, তারপরে মুরগি রান্না করা আছে, ডিমের কারি আছে, ব্যাস লবণ দিয়ে ডলে খেয়ে ফেলবে। এমনিও বাবা তুমি এখান থেকে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ কোত্থেকে আসছো? সিমরন বেশি ব্যস্ত ওর ভূতুকে নিয়ে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। এত গরম, মানে কারোই মানে সিমরানের কিন্তু গরম খুব কম লাগে, কিন্তু সিমরানের না আজকে বলতেছে যে এত গরম মামি, এত গরম, এই হচ্ছে অবস্থা। উফ বলো না। আর মাসাদ আহমেদ গেছে হচ্ছে একটা মিটিং অ্যাপয়েন্টমেন্ট আছে, সেখানে গেছে। অনেক চলে আসার তো কথা, অনেকক্ষণ তো হয়।
ও ইসের
ও হ্যাঁ হ্যাঁ, ওই বইটা একটু বাইর করে দাও তো মা, ওই শুভ্র আঙ্কেলের বইটা। তো এই হচ্ছে অবস্থা, কেউ কারোর সাথে কথা বলার মতো অবস্থা নাই, এত গরম, এত গরম, মানে কেমন যেন একটা গুমোট। তো খাওয়া দাওয়ার তো এই অবস্থা, রাতেরবেলা সবাই পান্তা ভাত খাবে। আর এখন হচ্ছে আমি না একটু গোসল করব, করে একটু ফ্রেশ লাগবে, না হলে না ফ্রেশ লাগতেছে না। কতক্ষণ বলো এসি ছেড়ে বসে থাকা যায়? কেউ আসছে
একই কথা বলবো,
কি বলে?
মা ছেলের কথা একই।
হ্যাঁ, কতক্ষণ তুমি গোসল করছো?
বললাম এসি ছেড়ে হ্যাঁ, গরম লাগছিল অনেক।
ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, কতক্ষণ এসি ছেড়ে বসে থাকা যায়? এখন আমি গোসল করব। পুরা জানো মনে হচ্ছে কি, পাপা গেছে ওই যে ওই অ্যাপার্টমেন্টে ইয়ে সভাপতি না পাপা, ওখানে আজকে ইয়ে আছে, মিটিং ছিল, দুনিয়ার ভেজাল।
পাপা কই?
তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। কালকে ইনশাল্লাহ গরম কমলে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।